দেখেন কত সুন্দর সুন্দর ভুট্টা হয়ে গেছে, চকচকা, কিন্তু পচে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি হলো আমাদের এদিকে বন্যা হচ্ছে, প্রচুর বন্যা হচ্ছে। বন্যার মধ্যে কিভাবে ফসলগুলো নষ্ট হয়ে যায় সেই জিনিসটা আজকে দেখাবো তোমাদের সামনে, ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আশেপাশে চারিদিকে প্রচুর পরিমাণে জল। এইখানে আমাদের এদিকে প্রায় 3 বিঘা জমির ভুট্টা আছে, এখনো পাকে নাই, কিন্তু বন্যা 10-15 দিন থেকে জলের তলায় তলিয়ে গেছে। সেই সব ভুট্টা কিভাবে নষ্ট ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে মালিকের, সেটাই দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো কিভাবে জলের তলায় তলিয়ে গেছে, 10-12 দিন থেকে জলের তলে তলে আছে, সেগুলো খারাপ হয়ে গেছে, সেগুলো দেখাবো, ঠিক আছে বন্ধুরা? ওরে ভাই কি ঠান্ডা রে! এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভুট্টাগুলা, দেখেন কত সুন্দর সুন্দর ভুট্টা হয়ে গেছে চকচকা, কিন্তু পচে যাচ্ছে, গন্ধ বেরিয়ে গেছে। কমসে কম 10-12 দিন থেকে জলের তলে তলে তলিয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন ভুট্টা, কমসে কম এখানে 3 থেকে 4 বিঘা। এইভাবেই কৃষকের বিভিন্ন রকম ফসল, মানে গ্রামে যারা বসবাস করে তাদের বিভিন্ন রকম ফসল নষ্ট হয়ে যায়। ভুট্টা থেকে বিভিন্ন রকম বেগুন চারা থেকে জলের তলে সব সবজি তলিয়ে গেছে। কী পরিমাণে তাহলে একজন কৃষকের ক্ষতি হয়, যে পরিমাণে সারের দাম, তাই এই পরিমাণে কৃষকের ক্ষতি হলে কি করে একটা কৃষক সে কৃষিকাজ করার দ্বিতীয়বার সাহস পাবে, সেটাই দেখতে পাচ্ছেন যে ভুট্টার গাছে গাছে ভুট্টা আছে, কিন্তু বেশিরভাগ জলের কারণে তলিয়ে গেছে জলের তলায়। তার জন্য ভুট্টাগুলো কীভাবে নষ্ট হয়ে গেছে দেখতেই পারলেন। তারপরে আবারও দেখাবো, আবারও এদিকে লাউ আছে, আরও বিভিন্ন সবজি আছে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অতগুলো তো মানে জল ওভারলোড জল, সেখানে যাওয়া অসম্ভব, তার জন্য যেগুলো দেখানো যায় সেগুলোই দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে টেমাটম, টেমাটম অনেক দিন থেকে জলের তলে তলিয়ে আছে, কিন্তু টেমাটমগুলো নষ্ট হয়ে গেছে। টেমাটম গাছে এখনও ফল আছে, এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টেমাটম। তার জন্য টেমাটমের দাম 35 থেকে 40 টাকার মধ্যে কাছাকাছি চলে আসে গেছে। যেভাবে নষ্ট হয়ে গেছে সব আমাদের গ্রামে এইদিকে তো সব জলের তলে তলিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টমেটো কতগুলো, এগুলো হয়তো বড় হলে আরও কমসে কম 3-4 কুইন্টাল একটা খড় থেকে বের হতো। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টমেটো কতগুলো পেয়ে গেছি। তাহলে কি পরিমাণে লস হচ্ছে একজন কৃষকের সেটাই দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টমেটো, এগুলো ম্যাক্সিমাম বড় হলে তাও মনে করে একটা ক্ষেত থেকে 3 থেকে 4 কুইন্টাল আরও টমেটো হতো। তাহলে 30 টাকা করে যদি কেজি হয়, 3 কুইন্টাল টমেটোর দাম 9000 টাকা। তাহলে কী পরিমাণে একজন বন্যা আসলে কী পরিমাণে একজন কৃষকের ক্ষতি হয় সেটাই আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আমার রাস্তার ধারে লাউ ক্ষেত আছে, লাউ ক্ষেতটা কীভাবে নষ্ট হচ্ছে সেটাই দেখাবো। তার জন্য তো সবজির দাম এমনি বেড়ে যায় না, কীভাবে সবজিগুলা নষ্ট হয়ে যাচ্ছে সেটাই দেখাবো আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন লাউ পাতাগুলো এখনও তাজা আছে, তাজা আছে, কিন্তু লাউ সব তলিয়ে গেছে জল তলায়। এই যে ছোটো ছোটো লাউ আছে সেগুলো পচে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। এই যে গাছগুলোও পচে গেছে অলরেডি, এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে রস বেরোচ্ছে। মনে করেন যে সিদ্ধ করলে যেভাবে রস বেরোয় সেইভাবে বেরোচ্ছে। এগুলো বন্যা শুকালে তারপরে এগুলোকে কেটে দিবে, একবারে সাফাই করে দিবে, সাফাই করে দিয়ে তারপরে আবার ধান চাষ করবে।
তাহলে কি পরিমাণে এইখানে দেখতেই পাচ্ছেন, আধা বিঘা বা 1 বিঘার মতো লাউ আছে, সব নষ্ট হয়ে গেছে। কিভাবে মনে করো সিদ্ধ করলে যেমন গলে যায় না, সেইভাবে গলে যাচ্ছে। তাহলে কি পরিমাণে লস হয় একজন কৃষকের? তাহলে দ্বিতীয়বার কিভাবে কৃষিকাজ করার সাহস পাবে? এইভাবেই আপনারা একটু কৃষককে সাপোর্ট করুন, যাতে যে সবজির পাতির সব কিছুর দাম হয়, যাতে তাদের বর্ষা আসার আগে তাদের ন্যায্য যেটা খরচা হয় সেটা তুলতে পারে, এটাই বলবো। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করেন বন্ধুরা।